আমি সারা জীবনে যতগুলো বক্তব্য শুনেছি বিলিপে খুব ইম্পর্ট্যান্ট আজকে নোবেল যে বক্তব্যটা দিয়েছে আমার মনে হয় আজ থেকে হাজার বছর পরেও এই বক্তব্যটা দুনিয়ার সবচেয়ে সেরা একটা বক্তব্য হিসাবে স্থান পাবে আমি এটা গর্ব করে বলতে পারি আমার ইনশাল অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাআল্লাহ এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহু স্কোপ ওরা আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা দিবেন আল্লাহ আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছি একসময় না খেয়েছি এখন আলহামদুলিল্লাহ যেটা যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশ্বাস ক্যাটার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনের বিশ্বাস ক্যাডার এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থা কি হইতে পারে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ সাহেব পরে করেন আজাদের রসুল্লাহ রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুরা মধুরা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দিবে তার মানে जिंदगीটা আমাদেরকে এমনভাবে পার করতে হবে যেন ইনশাআল্লাহ আমরা পরকালে সফল হতে পারি তার মানে কি দুনিয়া লাগবে না নাকি দুনিয়া লাগবে কি না আচ্ছা দুনিয়া যে লাগবে সেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান না প্রথমই বলতেছে যে দুনিয়াবি কল্যাণ দাও আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তো দুনিয়ায় কিভাবে চললে পড়ে ইনশাআল্লাহ পরকালে আমরা নাজাতে রসিলা হবে জান্নাতের পথটা সুগম হবে এবং এটার আমরা দুনিয়া সফল হয়ে যাব এর কিছু উৎকৃষ্ট উদাহরণ উদাহরণের লোকমান পাবেন লোকমান সালাম ওনার সন্তানদেরকে উপদেশ বানিয়ে দিয়েছেন কিছু এগুলো আল্লাহ তালা একদম কোট করে পবিত্র কোরআন হাজির করেছেন আমি খুব সংক্ষেপে বলছি মোটা দাগে ষাটটা উপদেশ দিয়েছেন আরও কিছু ছিল আমি ষাটটার কথা বলছি প্রথম কথা নামাজ কায়েম করতে হবে দুই নাম্বার সৎ কাজ করতে হবে তিন নাম্বার অসৎ কাজে বাধা দিতে হবে বা নিরুৎসাহিত করতে হবে চার নাম্বার বিপদে অবজ্ঞা করা যাবে না ছয় নাম্বার গরম ও অহংকার বশত দাপট নিয়ে মাটিতে পা ফেলা যাবে না নাম্বার সেভেন অশালীন আচরণ করা যাবে না চলাফেরায় শালীনতা বজায় রাখতে হবে আচ্ছা এক নাম্বার হচ্ছে নামাজ কয়েমের কথা বলেছে তাই তো আমরা মমিন বান্দাবান্দিদের জন্য এক নাম্বার ফরজ হচ্ছে পৃথিবীতে নামাজ নামাজ পড়তেই হবে আপনাকে যে হালতে থাকেন আপনাকে নামাজ পড়তে হবে তো নামাজ পড়লে কি লাভটা কি আল্লাহর নাকি লাভ আমাদের নিজেরই মেডিকেল সায়েন্স এসে বলছে যখন আমরা নামাজে দাঁড়াই এক একটু যখন নামাজ পড়ি তখন আমাদের বেইন থেকে নির্দিষ্ট লেভেলে ডোপামিন এবং সেরাটোমিন হরমোন রিলিজ হতে থাকে আমাদের সারা দিনের এই যে কর্মব্যস্ত জীবন আমাদের কত দুশ্চিন্তা হতাশা ডিপ্রেশন এমন যে স্ট্রেস এগুলো কমতে থাকে যখন একজন বান্দা সহিভাবে নামাজ পড়ে বিকেলে প্রমাণ করছে যখন আপনি রুকুতে যাবেন সেজ যাবেন আপনার ব্লাড সার্কুলেশনটা এমনভাবে ব্রেনের মধ্যে যায় আপনি শীতল হয়ে যান আপনার স্ট্রেস আবার মতো কমতে থাকে যদি ঠিক মতো নামাজ আদায় করেন আপনার শরীরের বিভিন্ন বলে না অনেকে হাঁটুর ব্যথা কোমরের ব্যথা জয়েন্টে জয়েন্টের ব্যথা ব্যথাগুলো থাকবে না বিভিন্ন রকমের আথায় পেন থেকে আপনাকে রিলিফ পাবেন না হার্টের যে সিস্টোলিক ডায়লিক ব্লাড প্রেশার আছে সেটা কন্ট্রোলে থাকবে আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল কন্ট্রোল থাকবে এটা বিজ্ঞানীরা বলছে আমি বলছি না তো লাভটা কিন্তু আলটিমেটলি আমারই আমাদের নিয়োগটা ঠিক করতে হবে আমাদের নিয়োগ থাকবে আল্লাহকে রাজকুষের জন্য করছি ঠিক কিনা এটা আমাদেরকে করতেই হবে তো অনেকে বলে যে স্যার নামাজে দাঁড়াই মনোযোগ আসে না দুশ্চিন্তা যত রকমের চিন্তা এসে নামাজের সময় এসে চেপে ধরে মনে হয় চিন্তার জটগুলো খুলতে থাকে নামাজে দাঁড়াইলে রুকুতে গেলে চিন্তা করতেছে পরীক্ষা কিভাবে ভালো করা যাবে ব্যবসায় চিন্তা করতেছে ওই জায়গায় ঋণ আছে ঋণটা কিভাবে শুধ করা যাবে এইটা প্রক্রিয়া অবলম্বন করলে মনে হয় আমার ব্যবসাটা লাভজনক হবে এই চিন্তাগুলো আসে না নামাজে দাঁড়াইলে শয়তান এই চিন্তাগুলো দেয় তো নামাজে আপনি মনোযোগ বাড়াতে যাচ্ছেন আবার অনেকে এটাও বলে যে শেষ দেয় গিয়ে কতদিন হয়েছে চোখের পানি আসে না চোখের পানি কোথা থেকে আসবে গোপন গুণায় যারা লিপ্ত চোখের পানি আসা সম্ভব না এত সহজ ব্যাপারটা আপনার মন যা যাচ্ছে তাই করছেন আল্লাহকে তোয়াক্কা করছেন না আল্লাহকে বুড়ো আঙ্গুল দিয়ে আপনি প্রতিনিয়ত শয়তানের দাসত্ব করছেন আবার বলছেন যে চোখে কেন পানি আসে না আপনি তো একটা সুযোগ হাতছাড়া করেন না গোপন গুনা করার আপনার স্কোপের প্রতিটা গুণা আপনি করছেন আবার বলেন যে আমার চোখে কেন পানি আসে না কার সাথে পাখি ছবি আল্লাহকে পাখি দেওয়ার কোনো স্কোপ আছে পাথরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ করে কিছু লুকিয়ে থাকে সেটাও আল্লাহ তালা উন্মোচন করবেন পরকালে কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে তো তার সাথে ভাগে যদি চলে না মনটাকে আগে পবিত্র করেন সৎ করেন গোপন গুণা ছেড়ে দেন যত সুযোগ আসুক গোপন গুনাহ করবেন নামাজে মনোযোগ আসবে না নামাজ থেকে যে বেনিফিট ইহকালও পাবেন না পরকালও পাবেন না নামাজ আমরা কেন পড়ছি বেসিক্যালি এটা দেখেন তো আমরা আমাদের বাপদাদারা নামাজ পড়ছিল মুসলিম ধর্মে আমাদের এই ধর্মে গ্রহণ করছি আমরা ইসলাম আমাদের যে পরিবার মুসলিম ছিল বলেই আমরা আজকে মুসলিম আপনি চিন্তা করেন আপনি কতটা চিন্তা করেছেন আল্লাহ নিয়ে রসুল নিয়ে পবিত্র করার নিয়ে কতটুকু আমরা চিন্তা করি যদি সত্যি আমাদের আল্লাহর ভিতরে থাকতো তাহলে কি আমরা গোপন গোনা করতাম আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে দয়া করে গোপন গোনা ছেড়ে দেন নাহলে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করবে মানে জাস্ট হেল দুনিয়াও শেষ আখিরাতও শেষ আল্লাহকে যদি হারান এর থেকে বড় লস আর আমাদের জন্য কোনো কিছু হতে পারে সব থেকে বিগেস্ট লস আল্লাহর সাথে আমার সম্পর্ক নাই তাহলে কার সাথে আমার সম্পর্ক আমাদেরকে বলে যে কতদিন হয়েছে গোপন ভাবে লিপ্ত থাকতে পারছি না অসহায় ব্রেন কাজ করে না চুল পড়ে যাচ্ছে চেহারায় উজ্জ্বলতা নাই নুরানি ভাবটা নাই নামাজে গেলে মনোযোগ নাই আর্থিক অসচ্ছলতা চাকরি করলে চাকরিতে মনোযোগ নেই লেখাপড়া করছি কোনো কিছু মনে থাকে না কালকে এসে পড়লাম আজকে পরীক্ষা পরীক্ষা পড়া ভুলে যাচ্ছি পরিবারগুলো টিকছে না সার্বিকভাবে লস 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 হিউজ লস

আল্লাহর সাথে ফাজলামি চলবে না ভুলে যদি একবার কোন ভাবে যদি আমি যেটা আমার অপোজিট সেক্সের প্রতি যে চোখ পড়ে যায় চোখটা নামাতে হবে কথা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার দৃষ্টি অবলম্বন করতে হবে এটা খুব জরুরি আল্লাহর সাথে ফাজলামি চলে না এটা আপনার মন অন্তরে কি চলছে আপনার থেকে বেশি ভালো যে জানে তিনি আমার আল্লাহ কথাটা কি বুঝতে পারছেন খুবই জরুরি ব্যাপার নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে তাহলে আমি এখান থেকে বেনিফিট পাবো দুই নাম্বার যে উপদেশ দিয়েছেন

ভালো কথা দ্বিতীয় দিন বললো একই ক্যাপস দ্বিতীয় দিন সাহদেরকে নিয়ে বসছে রসিল আল্লাহ সাল্লাম উনি বলতেছেন আজকেও তোমাদের সামনে একজন জান্নাতী ব্যক্তি প্রবেশ করবে সবাই তো আরো উৎপল আজকে নতুন কাউকে দেখবো দেখতেছে গতকালকে যার কথা বলেছিল আজকে ওই ওনার কথা তৃতীয় দিন কি ঘটে ওই একই ব্যক্তি সবাই বলতেছে এমন আমল আছে রসিদুল্লাসুল্লাসলাম বলতেছে জান্নাতী দেখতে হবে আমাদেরকে আব্দুল্লা ইন আবদুল্লাহ ইন আমর ইম্না আস রাজদালাতল্লাহ উনি ওনাকে গিয়ে বললেন ভাই আমার বাবার সাথে একটু অভিমান হয়েছে আমি আপনার বাসায় কিছুদিন থাকতে চাই উনি বললো যে ঠিক আছে সমস্যা নেই আমার বাসায় আসেন আপনি তো আব্দুল্লাহ না আমর রাদিয়াল্লাহু তাআলা উনি ওনাকে অবজার্ভ করতেছে কি ইবাদত করে রাতের বেলা উনি ঘুমাচ্ছে না আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু যে কি ইবাদত করে দেখি চোখ বন্ধ করে আছে কিন্তু চোখ খোলা মানে দেখতেছে কোন নফল ইবাদত নাই তাহাজ্জুদ নাই ফরজ নামাজটা পড়লো ভাবতেছে যে দিনের বেলা তো অবশ্যই রোজা রাখবে রোজাও রাখলো না কোন নফল রোজা নাই কয়েকদিন ভেবে গেল যে এক্সট্রা কোনো ইবাদত নাই শুধুমাত্র নামাজ পড়তো আর হঠাৎ একটু নকল ইবাদত পরে উনি বাধ্য হয়ে বলেই ফেললেন ওনাকে যে ভাই দেখেন আসল ঘটনা হচ্ছে নবীকুল ইসলাম তিন দিন আপনাকে জান্নাতি ঘোষণা করছেন তো আমি তো আপনার মধ্যে স্পেশাল কোনো আমল লক্ষ্য করলাম না কি এমন আমল আপনি করেন যেটা কারণে রসুল ইসলাম আপনাকে জান্নাতি ঘোষণা করছেন তো উনি বলতেছে ভাই আপনি তুমি যেটা দেখছো ভাই এটাই আমার আমল বলতেছে না অবশ্যই কিছু আছে তখন উনি বলতেছে যে হ্যাঁ এটা হতে পারে আমি জানি না আমার মধ্যে এটা কাজ করে যে অপর কোন মুসলিম ভাইয়ের প্রতি আমার মনে কোনো হিংসা বা বিদ্বেষ জায়গা না আল্লাহ তালা যখন কোনো নিয়ামত আমার অপর কোন মুসলিম ভাইকে দিয়ে দেয় আমার ভিতরে কোনো হিংসা জন্মায় না এবং আমি কারো গিবত করি না চিন্তা করেন চিন্তা করছেন কি ওনাদের অন্তরের আত্মার মানে পরিশুদ্ধির ব্যাপারটা কতটা ছিল তখন আবদুল্লাহ আমার ওনাকে বললেন যে এটাই তো সেই জায়গা যেটা আমাদের নাগালের বাইরে এখন আমরা যে দৃশ্যমান ইবাদতগুলো বাহ্যিক যে বাদদগুলো নামাজ রোজা হজ জাকাত ডান্স সৎকাত এগুলো তো অবশ্যই করবো করতেই হবে কিন্তু অন্তরটা পরিশুদ্ধ করতে হবে হিংসার জায়গা দিবেন না দয়া করে অন্য কারো আপনার হয়তো বা ক্লাসমেট আপনার কলিক পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা বড় কিছু করছে ভালো কিছু করছে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ বলেন মন থেকে আসতে হবে এটা আল্লাহ তালা আপনার উপর রাজি খুশি হয়ে আপনাকে নেয়ামতে মতে বাড়াই দিয়ে দিচ্ছ আমার কথা বুঝতে পারছেন মনের ভিতরে হিংসা নিয়ে না এগুলো থেকে শেখার আছে হিংসাবে রাখবেন না আল্লাহ খুশি হয়ে যাবে আর একটা কাজ করবেন যদি সম্ভব হয় বাড়ির আশেপাশে যদি কবরস্থান থাকে কবরস্থানে গিয়ে মাঝে মাঝে একটু জাস্ট দাঁড়ায় থাকবেন দেখবেন যে আপনার সাথে হয়তো চলেছে ফিরেছে দেখেছেন ছোটবেলা থেকে তারা আজকে কবরে শুয়ে আছে আপনি আজকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আপনাকে কত নিয়ম দিয়েছে আপনি আজকে ওখানে থাকতে পারতেন কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নেই কখন আপনি মারা যাবেন দেখবেন যে দুনিয়া বি আসক্তি সালা অনেকটা কমে আসবে মনটা সফট হবে সত্যি বলছি এটা একটু করে দেখেন বাড়ির আশেপাশে মানে আপনার পরিচিত যে কবরস্থান সকালবেলা ভোরবেলা গেলে বেশি ভালো হয় তিন যে যে উপদেশ দিয়েছিলেন কাজে বাধা দাও বা নিষেধ করো বা নিরুৎসাহিত আমাদের কি চোখের সামনে কোনো অসৎ কাজ হয় না আজকে তো আমরা ডিসেবল আমি বলবো গাঁজায় যে নৃশংস অত্যাচক চলছে আমরা কি করছি আমরা কি করছি এটা কি চিন্তা করেন এমন একটা ভাবে ওইখানে হত্যা চলছে এখন আমাদেরকে এটা ইউজ টু করে দিয়েছে মনে একটা নিত্যদিনের কাজ আমাদের কোনো ভুরুক্ষেপও নাই আমাদের মধ্যে কোনো ওই ইমানি তাকা নাই যে কি করতে হবে সেটা আমরা জানি না সত্যি বলছি একটু মন থেকে দোয়া করেন অন্তত দোয়াটা করেন পারলে কিছু ফান্ড আপনি যতটুকু ক্যাপাসিটি আছে এই ফান্ডটা ওই ওইখানে পাঠানোর ব্যবস্থা করেন চেষ্টা করেন ক্যাপাসিটির মধ্যে আছে এমন কোনো অসৎ কাজ আপনাদের সাথে হয় না তিনজন বন্ধু দুইজন বন্ধু তিনজন কলিক গল্প করলে অপর একজনকে নিয়ে গল্প হয় কি হয় কি মানে প্রশংসা করা হয় নাকি হ্যাঁ তিন চারজন করলে আমরা আলোচনা করি হয় সমালোচনা গিবত এরকম যদি চোখের সামনে হয় খুব মনোযোগ দিনের কথাটা চোখের সামনে আপনার সামনে দুই তিনজন বসে গল্প করতেছেন অন্য কাউকে নিয়ে গিবত সমালোচনা হলে ভদ্রভাবে সেখান থেকে উঠে আসবেন আল্লাহ কি খুশির জন্য অথবা পারলে ভদ্রভাবে তাদেরকে বলবেন যে ভাই আমরা অপর ভাই বা বোনকে নিয়ে খারাপ আলোচনা না করি এই যে আপনি উঠে আসবেন কয়েকদিন এভাবে করলে অন্যরা বুঝে যাবে যে এটা পছন্দ করে না আপনার সামনে এটা হবে না আমরা সবাই যদি এই প্র্যাকটিসটা করতে পারে আর থাকবে সমালোচনা কিব থাকবে উঠে যাবে কত সুন্দর হবে দুনিয়াটা চিন্তা করেন চার নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লোকমান লোকমনাম ওনার সন্তানদের উদ্দেশ্যে বিপদে ধৈর্য ধারণ করো রসুল্লাহাম বলতেছেন যে মমিনদের পুরো জীবনটা হচ্ছে বিস্মাকর সকল অবস্থায় তার জন্য কল্যাণকর এটা শুধু মমিনদের জন্য কারণ মমিনের উপর যখন সুখ আপতিত হয় তখন সে শকর গজর করে আল্লাহর এটা তার জন্য কল্যাণকর আর যখন তার উপর বিপদ আপতিত হয় উনি ধৈর্য ধরে এটাও কল্যাণকর আমরা অনেকে বিপদে দিশাহারা হয়ে যায় হায় হুতাশ করি কি করবো দিশা পাচ্ছি না কি লাভ রে ভাই বিপদ যেটা আসছে সেটা আপনি কাটাতে পারবেন না একমাত্র কাটাতে পারে আল্লাহ তালা নামাজে দাঁড়িয়েছেন নফল ইবাদত করেন শেষ দায় গিয়ে লুটিয়ে পরে কান্না করেন আল্লাহ তালা ইনশাল্লাহ প্রবলেম সলভ করবে যদি চোখের পানি শেষ দায় যাওয়ার পরে চোখের পানি আপনার পরে আসে ধরে নেন যে ইনশাল্লাহ আপনার বিপদ কাটা শুরু হয়ে গেছে আপনার বিপদ আল্লাহ তালা নিজের হালতে নিয়েছে ইনশাল্লাহ বিপদ কেটে যাবে বিশ্বাস করেন করে দেখেন মনটাকে পরিশুদ্ধ করেন বিশ্বাসটা রাখতে হবে তো ওই বিশ্বাস না তো হবে না বিপদে আমরা ধৈর্য ধরবো আল্লাহ খুশি হয়ে যাবে শুধু সমস্যার সমাধান করবে না বহু গুণে বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ পাঁচ নাম্বার যে কথা বলেছিলেন লোকমান আমার সন্তানদের জন্য অহংকার বশত কাউকে অবজ্ঞা করা যাবে না রসুলাম বলতেছেন যে কারো অন্তরে যদি ডানা পরিমাণ অহংকার থাকে সে দানাতে প্রবেশ করবে না তখন সাবেরা রসুল সাল্লাহসাল্লামকে বলতেছেন এ আল্লাহ রসুল আমরা তো সুন্দর পোশাক পরতে পছন্দ করি ভালো জুতা পরতে পছন্দ করি এটাও কি অহংকার জবাব রসাল্লা বলতেছেন যে আল্লাহ তালা নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন অহংকার হচ্ছে সেটা কেউ যদি সত্যকে প্রত্যাখ্যান করে এবং অহংকার অবজ্ঞা করে আমাদের মধ্যে এরকম নাই আমরা সামান্য টাকা পয়সার মালিক হয়েছি গাড়ি বাড়ি কিনেছি একটু ফেম হয়েছে একটা বড় পজিশন হোল্ড করছি নিজের মধ্যে অহংকার জাগ্রত হয় মানুষকে মানুষ মনে না নিজে যার সাথে চলেছি ফিরেছি তাকে একটু নেগলেক্ট করছি এরকম হয় না একটা বৃদ্ধ মানুষ এসেছে বাড়িতে একটু সাহায্যের জন্য দূর দূর করছি যাত্রার সাথে খারাপ ব্যবহার ভাই এই ক্ষমতা থাকবে না একদিন সবাই বিদায় নিয়ে নেবে পৃথিবী থেকে সত্যি কথা বলছি অহংকার করেন না আল্লাহ তালা রাজি খুশি হয়ে যাবে আপনি যত বিনয়ী হবেন আপনার অনেক কিছু আছে মানে আপনার ক্ষমতা আল্লাহ যথেষ্ট দিয়েছে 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 পজিশন টাকা পয়সা আপনি বিনয়ী আল্লাহ কি কমাবে আপনার বাড়িয়ে দেবে ইনশাল্লাহ আর অহংকার করলে আমরা সবাই জানি এটা পতনের মূল অহংকার করলে আপনি যে স্টেজে আসেন আপনার শুধু ডাউন হবে দিনকে দিন শুধু নিচে নামতে থাকবেন অহংকার আইনি মনের ভিতরে ছয় নম্বর যে কথা বলেছিলেন গর্ব ভরে দাপটের সাথে মাটিতে পা ফেলো না তো এখন অনেককে দেখা যায় যে সামান্য একটু ক্ষমতা পাইলে মানুষকে আর চিনে না সিনা টাইট করে এমন ভাবে হাটে সামনে যে মানুষ আর সামনে নাই সব মনে গরু ছাগল পশু প্রাণী এমন ভাবে চলে তাদের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে যায় আছে না এরকম তা আমরা তো হাসপাতালে ডিউটি ডিউটি করি এরকম বহুত পাতি নেতা দেখছি সামান্য একটু ডায়রিয়া আর পেট ব্যথা হইলে কাতরাইতে থাকে এসে তখন মনে হয় যে এর মতো অসহায় দুর্বল মানুষ মনে হয় পৃথিবীতে একটা নাই অথচ তার দাপটে চলা যায় না আসলে এটাই সত্য আল্লাহ তালা আমাদেরকে মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছেন এটাই সত্য এই জন্য গর্ব অহংকারের কিছু নেই লাস্ট যে পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ আপনাদের সবার জন্য অশালীন আচরণ করা যাবে না সাত নাম্বার যে উপদেশ দিয়েছে ছেলেদের উদ্দেশ্যে বলতেছি এখন কিছু ছেলেপে হাতে বাইক হাতে পাইলে মনে হয় শয়তান তার উপর বাইক চালায় মাথা নষ্ট সামনে আছে দেখার টাইম নাই এগুলাকে যদি রাস্তায় পান আটকায় প্রশাসনকে ডাকেন তার গাইডেনকে ডাকেন যথেষ্ট অপমানিত করার চেষ্টা করেন যেন একটু সে ঠিক হয় আর ছেলে পেলে তো এখন রাতের বেলা ওই কি গেম মোবাইলে অশ্লীলতা জুয়া খেলা যত রকমের খারাপ কাজে লিপ্ত ছেলে পেলে যদি এইভাবে মৌজ চলে আসে আপনার কেমতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এটার জন্য সত্যি কথা বলছি আপনাদেরকে এই গোপন গুণা ছেড়ে দেন আর মেয়েদের উদ্দেশ্যে বলি অনেক মেয়েরা আলহামদুলিল্লাহ পর্দা করে যারা করছেন না দয়া করে পর্দাটা করেন এমনও মেয়ে দেখেছি আমরা চোখের সামনে পড়ে যায় পত্রপত্রিকায় বা নিউজে আমরা শুনি এমন বেপর্দা বেহায়বনা তাদের আচরণ তো পবিত্র করণে আল্লাহালা বলতেছেন যে মমিন নারীরা তোমরা তোমাদের দৃষ্টি নত করো তোমাদের লজ্জা স্থানে হেফাজত করো তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করেন আর এখনকার মেয়েরা কি করছে বেশিরভাগ মেয়ে সব না অনেক আচ্ছা অনেক ডিসেন্ট ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এমন কিছু মেয়ে আছে তাদের চলাফেরা তারা মনে হয় সৌন্দর্য প্রদর্শনের প্রতিযোগিতা নেমেছে তাদের কারণে যুবক সমাজের অধপতনের একটা মূল কারণ তারাও সত্যি বলছে আপনি নিজেরা নিজেদেরকে হেফাজত করেন আর এই ধরনের মেয়ে যারা একদম বেপরোয়া যাদের চলাফেরার মধ্যে বিন্দু মাত্র স্বালীনতা নাই আমার তো মনে হয় এদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই যারা আছে কাপুরুষ নাহলে এইভাবে কেন চলবে এটা করবেন না দয়া করে আল্লাহ চলে আসেন নিজেকে হেফাজতে রাখেন জন্য আল্লাহ খুশি হয়ে যাবে এবং সমাজটাতে এই অশ্লীলতার ছড়াছ হবে না ঈশাল্লা শালীনতা বজায় রেখে চলেন এটা আপনার জন্য ভালো যুবকদের জন্য ভালো ভালো সমাজের জন্য আল্লাহ খুশি হয়ে কথা কি আমার বোঝা গিয়েছে তো এগুলো হচ্ছে লোকমান সন্তানদের জন্য বলেছিলেন আল্লাহ তালা কিছু কথা আবার আমাদের জন্য ডিরেক্টলি ওখানে কোট করছে সুরাল লোকমানে বলতেছে তোমরা শির করো না শির শিরক আমরা অনেকে মনে করি যে আল্লাহর সাথে কাউকে শরীর করছি ঠিক আছে অনেকে বুঝতে পারি না তো শিরকটা সিরকটা হইতে পারে এটা একটা হাদিসে এসেছে যে কালো পিঁপড়ার পদভূমি এর থেকেও সূক্ষ হচ্ছে সিরক কালো পিঁপড়া যখন চলে আপনি কি এর শব্দ শুনতে পান নাকি বুঝার স্কোপ আছে কোনো স্কোপই নেই তো শিরকটা আমাদের জীবনের সাথে এইভাবে চলে বুঝার কোন স্কোপ নাই রসিলাম সাহাবিদেরকে বলতেছে আমি সব থেকে যে বিষয়টা নিয়ে তোমাদের জন্য ভয় পাই সেটি হচ্ছে ছোট বা শিরা সাবির সেটা কি বলতেছে মানুষ দেখানো আমল আমরা অনেকেই দেখবেন যে সোমবারে বৃহস্পতিবার রোজা রাখে ভালো আলহামদুলিল্লাহ মানুষকে বলে বেড়ায় আজকে আমি রোজা আসি তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো তার যদি নামাজ পড়ছে মানুষকে জানাচ্ছে মসজিদে গিয়ে নামাজ পড়ছে পড়তেছে যখন ফরজ নামাজ শেষ হয় সুন্দর পরে নফল পরে ভালো কথা ভালো পড়েন কিন্তু দেখতেছে পাশের কেউ আমাকে অবজার্ভ করতেছে নামাজটা একটু সই করে পড়ার চেষ্টা করতেছে এটা কি রে ভাই আপনি আমল করবেন আল্লাহকে রাজি খুশির জন্য অন্যকে যদি করার জন্য করেন এটা আপনার আমল তো হবে না এটা আপনার গুনার ভাগিদার হবেন আপনি আপনি কাকে দেখানোর জন্য করতেছে এটা তো শিখ হয়ে যাবে চিন্তা করেন এই কাজটা করবেন অনেকে দান করে আর ভাই দান করতেছেন তো নিজের একটা কিছু যাচ্ছে তো চলে যাচ্ছে আল্লাহকে খুশি করার জন্য না হইলে না এটা আপনি রেওয়ার্ড পাবেন আপনি মানুষকে দেখানোর জন্য করতেছেন কোন রেওয়ার্ড এখান থেকে পাবেন না এই জন্য শির্ক ছেড়ে দিতে হবে এছাড়াও আল্লাহ তালা বলতেছে যে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং সুরা ইব্রাহিমে দেখবেন চোদ্দ নম্বর সুরা সাত নম্বর আয়তে আল্লাহ তালা বলতেছে যদি তোমরা কৃতজ্ঞ হও আমি নিশ্চয়ই তোমাদেরকে বাড়িয়ে দিব তো এই কথার মিনিং আমরা অনেকে বুঝি না এখন বিজ্ঞানীরা বলতেছে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে ডোপামিন এবং সেরাটনিন হরমোন রিলিজ হতে থাকে তার অবজেক্টিভ স্ট্রেস ডিপ্রেশন অ্যাংজাইটি হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ কথা কি বুঝতেছেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমোরি যে কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা বয়স করছেন আপনি একটা সহজ জিনিস বুঝেন দেখুন আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ বসে বললেন যে ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার উপরকে রাজি খুশি হবে কিনা তো এটাই তো কৃতজ্ঞতা বয়সটা আপনার বাড়িয়ে দিবে এটা আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোন স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এশার নামাজের দেরি করবেন না ঘুমানোর আগে দূরে গা নফল নামাজ করবেন এবং রাতের যে আমলগুলো আছে সুরা মূল আয়তাল পড়ছে সুরা বাখেরা শেষ দুই আয়াত তিন কুল তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ হবে এগুলো পরে বিছানায় যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দিবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে কৃতজ্ঞতা প্রকাশ করে ঘুমাবেন ভরে উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ উজুটা করে আগে আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি উঠেন আপনার ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয় এটা তো আপনি সবাই জানেন এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা আলফা ওয়েভ তৈরি কি হলে কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন দুই ঘন্টা পরে অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও প্রোডাক্টিভ এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাবিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুনেছেন আজকে উনি আরো চমৎকার আলোচনা করবেন ইনশাল্লাহ তার মানে ভোরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবে আল্লাহর আল্লাহ তালা বাড়িয়ে দিন আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেইন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের গেলে রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুরা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং গ্লুকটোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তির জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফার্মেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোট্রপিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়োর মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাআল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুক করে গ্লুকোজ আপনার ব্রেনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহু করে বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন কথা ক্লিয়ার আল্লাহ কৃতজ্ঞতা সর্বশেষ কথা বলে শেষ করব আল্লাহ চুরালোক মানে বলেছেন বাবা মার মর্যাদা কি কিরকম সেটা একটু শুনেন সির তো সব থেকে বড় জুলুম তো বলতেছে তোমাদের বাবা মা যদি তোমাদেরকে শির করতে বলে অর্থাৎ আমার সাথে কাউকে শরীর করতে বলে সব থেকে ঘিন্নিত অপরাধ যেটা এটা যদি করতে পারে তোমার বাবা মা তুমি তোমার বাবা মাকে এক্ষেত্রে ভদ্রভাবে অমান্য করবে তাদের কথাটা মানবা না কিন্তু তাদের সাথে সদাচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাদের দেখভাল করতে হবে এবং তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে ছেড়ে চলে যাওয়া যাবে না তাদের দেখভালটা করতে হবে চিন্তা করেন আমাদের কোন বাবা মাকে এরকম বলে যে আল্লাহর সাথে শির করার জন্য এটা তো বলে না তা আর কোন কথা আছে শির করতে বললেও তাদের সাথে উপসব ধরা করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না তা আমাদের বাবা মা তো আমাদেরকে জীবনের থেকে বেশি ভালোবাসে সেই বাবা মামার সাথে আমি কি আচরণ করি অনেকেই করি না এটা করবেন না মা বাবার দোয়া নিবে দোয়া আসলে মন থেকে আসে চাইতে হয় না আপনার অ্যাক্টিভিটিসে বলে দিবে আপনার জন্য আপনার মা বাবা দোয়াটা অটোমেটিক চলে আসবে চোখের পানি ফেলে দোয়া করবে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য আর কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ সের পরে ছিল না। আমার মতো স্টুডেন্ট আমার বড় ভাই বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট মেরিটোরিয়াস ওরা যখন বিসিএস ক্যাডার হয়ে গেল আমার অবস্থা তো একটু নাজুক মেধা শক্তি অত ভালো না আমার মা শুধু দোয়া করে জানলা এই দুই সন্তান তো বিসিএস ক্যাডার হয়ে গেছে এ যদি না হয় এর মনের ভিতরে কি হতাশা কাজ করবে শুধু দিন রাত দোয়া জানলা ওকে নিরাশ করো না চোখের পানি ফেরে দোয়া করতো তো বিসিএস এ যখন ভাই গেলাম ভাইবা পরীক্ষা দিতে যেগুলো আমি পড়েছি আল্লাহর মতো ওগুলো আমাকে ধরেছে এই তো একটা মিরাকেল বিশেষ ভাইবা থেকে প্রশ্ন কমার বয়স খুব আসে নাকি কোথা থেকে ধরবে কোনো ঠিক ঠিকানা আছে আমি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমি যেগুলো থেকে বর্তিছি ওগুলো থেকে যেন আমাকে ধরে সংবিধানটা আমি খুব ভালো পারতাম সংবিধান থেকে আমাকে প্রশ্ন করতে আমি তো পটাপট উত্তর দিচ্ছি ওরা তো বলতেছে চাই বাবারে বাবা কি ব্যাপার সংবিধানের কোন অনুচ্ছেদে কি আছে না আছে একদম পটাপট বলে দিচ্ছি বলতেছে বাবা তোমাকে তুমি পোস্টিং দেই তুমি একটা খারাপ সিচুয়েশন হলে কিভাবে হ্যান্ডেল করবে আমি তো তখনই বুঝে গেছি আমার চাকরি হয়ে গেছে ভাই ভাই দিলে বুঝে যাবেন যে আপনার চাকরি হচ্ছে কিনা ওদের অ্যাপিয়ারেন্স আপনি অ্যাপিয়ারেন্সে বুঝে ফেলবেন এবং আপনার নিজের কনফিডেন্স চলে আসবে যখন ভাই ভাই বসবেন বিসিএস এর মতো বড় ভাই ভাই সামনে তিনজন সচিব পর্যায়ের সারেরা তো আপনি বুঝে যাবেন আপনার হালতটা কি তো সবসময় আল্লাহকে রাজক জন্য কাজ করতে হবে আমরা যে কোনো কাজ করতে গেলে সত্যি বলছি নফল নামাজ পড়ে এটা আমাদের মা শিখিয়ে দিত বিপদ হোক ছোটখাটো পরীক্ষা হোক কোন প্রোগ্রাম হোক যে কোনো ক্ষেত্রে আমাদের মা একটা কথা বলতো নফল নামাজ পড়ে যাও শেষ দায়ে যাও শেষ দায় গিয়ে আল্লাহকে আবার আল্লাহ সহজ করে দেবে এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ নাও যদি হয় তারপরে করতে হবে এবং এটা প্র্যাকটিক্যাল দেখেন গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশেষ কাটার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনে বিশ্বাস ক্যাটার এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে তার ক্ষতি নাই দুনিয়াবো ইনশাল্লাহ কামিয়াব সফল পরকালও সফল আমার মা আমাদেরকে এটা শেখাইছি এবং সৎ থাকতে হবে সত্যি বলছি আমি এটা গর্ব করে বলতে পারি আমরা ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতে একটা টাকা অবৈধ ইনশাল আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাল এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ তারপরে আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তালা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে একসময় না খেয়েছি এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ এটাই বলছি সৎ থাকবেন ভাই কমবে না বাড়বে আল্লাহ শুধু বাড়াই দেবে এই জন্য মা বাবার খেদমত করবেন খুশি হয়ে যাবে অনেক নতুন বৌরা এসে একটু ডিস্টার্বিস্টার্ব করে স্বামীকে বলে এত কিছু দিয়ে দিচ্ছ ভবিষ্যৎ কি বাচ্চা কাচ্চা হবে সবে দিয়ে দিলে আমাদের কি হবে মানে এমন বুদ্ধি দেয় আরে বাবা তোমার বাবা মাকে যদি আপনার স্বামীর বাবা মাকে যদি সে খুশি করতে পারে আল্লাহ তার উপর খুশি হয়ে তাকে বাড়াই দিবে এটা বুঝেন না কেন অনেক মেয়েরা এসে সংসারে এসে ডিস্টার্ব করে স্বামীর সাথে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে মা বাবার সম্পর্ক নষ্ট করে মনে করতেছে বিশাল কামিয়াব হইলো আরে বাবা এটা যদি করেন কোনো হাজবেন্ডের যদি সম্পর্ক তার মা বাবার সাথে বিচ্ছিন্ন হয় তার ভাই বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয় ওর তো হায়াত কমে যাবে ও বিভিন্ন রকমের অসুখে দেখবেন যে তার এসে ধরবে তাকে তা আপনার স্বামীর আয়ু কমলে এসে যদি অসুস্থ থাকে আপনার কি লাভ হলো না লস হইলো বুঝে না অনেকে বুঝে না একটু দেমাক খারাপ সোর্স করেন একটু বুদ্ধি খাটান সত্যি বলতেছি আপনার স্বামীকে বলেন বাবা যা আছে দিয়ে দাও আপনার রিলা আপনার রিলা আপনার স্বামীকে বলেন বাবা দিতে থাকো তুমি তুমি যা ইচ্ছা দাও খুশি থাকো মন থাকে খুশিটা থাকতে হবে সত্যি বলতেছি আল্লাহ কম হবে না দান করলে কেউ কমে জাকাত কি জাকাত মানে বৃদ্ধি পাওয়া দান কি সব থেকে বড় দান কি বাবা মাকে দেওয়া বাবা মাকে দেওয়ার থেকে বড় কিছু আছে পৃথিবীতে মা বাবাকে দিবেন আপনি এটা আবার কিসার কি আল্লাহ তালা বাড়াই দিবে আর মা বাবা কি টাকা কি অন্য কথা দিবে নাকি ওগুলো তো আলটিমেটলি আপনার স্বামীরাই থাকবে হাজব্যান্ডই থাকবে এগুলো নিয়ে করবেন না ছোট লোকই করবে না দয়া করে বলতেছি মনটা একটু উদার করেন আর একটা ব্যাপার আপনার সন্তান হবে না আপনি যদি এরকম আত্মকেন্দ্রিক আচরণ করেন বাবা মার আপনার হাজব্যান্ডের মা বাবার হিংসা করেন তা আপনার ছেলেটা যখন বড় হবে বিয়ে করবে আপনি তখন বয়স্ক হবেন আপনার হালটা কি হবে আপনার বৌমা যদি আপনাকে এসে না দেখে কি মানে একটা কথা আছে না যে ইটটি মানলে পাটকেলটি খেতে হয় কথা আছে কিনা তা আপনি যেরকম আচরণ করবেন আপনার সাথে ওরকম ফিডব্যাকই হবে ব্যবস্থাটা ওরকম ন্যাচারই করে দেবে ন্যাচার বলতে আল্লাহ তালা ওই ব্যবস্থা করে দেবে দয়া করে সন্তানকে শেখান সন্তানকে এমন ভাবে ছোটবেলা থেকে লালন পালন করেন ওরা দেখবে কি রে আমার মা বাবা আমার দাদা দাদাই নানা কি এত রেসপেক্ট করে ওরা এটা এটা দেখে শিখবে তারা যখন বড় হবে তারা তাদের শ্বশুর শাশুড়িকে রেসপেক্ট করবে কথা কি বুঝতে পারছেন দেখবেন পরিবারটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাল্লাহ তো যাই হোক আমি আর কথা বলবো না আপনাদের জন্য আমার বড় ভাই ইনশালা অসাধারণ লেকচার নিয়ে অপেক্ষা করছেন ওর প্রতিটা লেকচার আমি মনোযোগ দিয়ে শুনি আপনারা নিশ্চয়ই শুনবেন অনেক কিছু জানতে পারি আমরা তো আজকে আমরা যা কিছু শিখলাম একটু কিছু যদি মেরে চলি ইনশাড়া জীবন বদলে যাবে সবাই আমার জন্য দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম